কিছু বলছি না, কিছু বলছি না।
তোমাকে নাইনটি নাইনটা স্টার দিয়েছি দেখো।
উপরে তো লেখা রয়েছে, হঠাৎ করে নাইনটি নাইনটা স্টার আমাকে কে দিল? কে কাজ নেই? ওইটা জমি ছিল নাকি তোমার? তাহলে
দিলাম, আমি দেখলাম যে নাইনটি নাইনটা স্টার ওটার প্রাইস কত হয় সেটা দেখলাম।
হ্যাঁ,
ফেসবুক কত টাকা কামাচ্ছে স্টার। ওটা আমি তুলে দিলাম একশো টাকা।
এখন কি চা খাবে না পরে খাবে?
চা খেতে।
খাবে? দিচ্ছি। তুই দিবি একটু চাটা গরম করে দাও। ঠাম্মা খাবে নাকি আবার জেনে না, ঠাম্মাকেও দিয়ে দে। হ্যাঁ,
হ্যাঁ।
গেটটা তালা লাগাতেও হবে জানিস তো।
তাহলে নেই।
আমি যাচ্ছি না, আমি গেলে তো এটা ইয়ে হয়ে যাবে।
ইউটিউবে করবে।
কারেন্টটাও গেল চলে। হ্যাঁ, কি করছে সন্ধ্যে থেকে কারেন্টটা কে জানে? সকাল থেকে ঝাড়া তিন ঘন্টা কারেন্ট নেই, সন্ধ্যে থেকে কারেন্ট নেই। এই অদ্ভুত জিনিস তো, বাগবাজির খেলা চলছে কারেন্টের। জল নেই, ঝড় নেই, বিদ্যুৎ নেই, বৃষ্টি নেই, কারেন্ট কাটছে। এই অদ্ভুত জায়গায় বাস করি।
সরি। হ্যালো, সবাই কে কে আছো লাইভে? যাই, আমি একটু চাটাই করে নিয়ে আসি। जीवन में जाने जाना एक बार होता प्यार, जीवन में जाने जाना एक बार होता प्यार। Once fall in love, love, once fall in love, once fall in love, life, once fall in love। जीवन में जाने जाना एक बार ये होता प्यार, जीवन में जाने जाना एक बार होता प्यार। Once fall in love। চা করতে এসেছি গো রান্নাঘরে। কে কে চা খাবে বলো? কাউকেই তো দেখতে পাচ্ছি না, চায়ের খদ্দের কেউ নেই। আমি করে দিচ্ছি চাটা, তুই শুধু একটু দিয়ে দে। ঠিক আছে, তুই শুধু দিয়ে দে। গরম হয়, এটা একটু গরম করতে হবে। হুম, এটা এটা ঠাম্মাকে দিয়ে একটুখানি চা লাগবে।
কোনটা গরম হবে?
কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না। হয়ে গেছে, আসছি। এই ডিশটার উপরে দিয়ে দিয়ে আছে। তো গরম করছে, বাপরে বাপ। আমি একটু ফ্যানের তলাটাই বসি মা গো। এখানে আমি কাউকেই দেখতে পাই না লাইভেতে। অনামিক ভেসে এলো আকাশে, এক ঝাঁক বুনো পথ হারালো, একা একা বসে আছি জানালা পাশে, সে কি আসে আমি যারে বেসেছি ভালো। এলো মেলো হাওয়া চোখের স্বপ্ন নেই, শর্মিলা মনে হবে কেন কে জানে, ভালোবেসে চুপি চুপি দিয়েছ দোলা, বিরহের কথা মেঘ লিখে পাঠালো, একখানা মেঘ ভেসে এলো আকাশে। গানটা যে আমাকে গাইতে বল গাইবো, পুরো গানটা গাইবো না শুধু একটুখানি অল্প গাইবো? দিয়ে ফেসবুকে দিব। আজকেই ভাবছি করে নেবো গানটা, আজকেই ভাবছি করে নেবো গানটা। এটা ট্রেপসিল মুখে দিয়ে গলাটা ধরে আছে। কমেন্ট তো কারোর দেখতে পাচ্ছি না আমি এখানে।
কিন্তু স্ন্যাপে করা যাবে অতটা হবে
কোথায়?
গানটা? স্ন্যাপে তো অত অতটা হবে না,
না।
প্লেন ইয়েতেই করতে হবে না। না, এখানে কেউ নেই, আমি এখানে থাকতে পারছি না, এখানে কাউকে আমি দেখতে পাই না। চলো।